বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, গভীর নিম্নচাপের প্রভাবে কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গভীর নিম্নচাপের প্রভাবে আজ শনিবারও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ বাংলার একাধিক জেলায় দিনের একাধিকবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আগামীকাল রবিবার থেকে আরও বাড়বে বৃষ্টি। আসবো আপডেটে রবিবারেরও। তার আগে জেনে নিই আজ শনিবার 4 অক্টোবর দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজ ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই মুহূর্তে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিমের জেলাগুলি, এদিকে ঝাড়গ্রাম, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সকাল থেকেই। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ, রংপুর, সিলেট বিভাগ এসব অংশে আজ ব্যাপক মেঘাচ্ছন্ন হবে এবং ব্যাপক দুর্যোগের সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও হালকা মেঘাচ্ছন্ন থাকবে। পাশাপাশি শিলিগুড়ি এবং দুই দিনাজপুর জেলা, মালদহ জেলাতেও সকাল থেকেই ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই আপডেটে আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্র মোডে। এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ সকালের দিক থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে? নদিয়া জেলা, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলাতে আজ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে। আরামবাগ, হুগলি জেলা, কোতুলপুর, বিষ্ণুপুর এদিকটাতেও আজ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া সকালের দিকে এসব অংশে ব্যাপক বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বীরভূম জেলা, রামপুরহাট, সিউড়ি, এদিকে ডুমকা, পাশাপাশি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এসব অংশে মুর্শিদাবাদেও আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন এদিকে দক্ষিণ 24 পরগনা জেলা, কলকাতার দিকেও আজ হালকা মাঝারি বৃষ্টি হবে সকালের দিকে এবং হলদিয়া, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, কোলাঘাট এসব অংশ হালকা মাঝারি বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে এবং উপকূলবর্তী এলাকাগুলি পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা এবং কাঁথিতেও সকালের দিকে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকা কলাপাড়া, চট্টগ্রাম বিভাগে আজ হালকা মাঝারি বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং মেহেরপুরে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট? উত্তরবঙ্গের জেলাগুলিতেও সকালের দিক থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতের ব্যাপক আশঙ্কা রয়েছে। এবং উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে রয়েছে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি এদিকে ইসলামপুর, এদিকে নকশালবাড়ি এসব অংশেও কিন্তু আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। যদি দুপুরে আপডেটে যাই আমরা একটু দুপুর বা বিকেলের দিকে কী আপডেট পাওয়া যাচ্ছে। বিকেলের দিকে মালদহ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের মালদহ জেলা, রাজমহল এদিকটাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিকেলের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, যদিও বা দুপুরের পর থেকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং অর্থাৎ দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা কমে আসবে। সকালের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুর বিকেল থেকে বৃষ্টি চলবে, তবে মাঝারি থেকে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা এবং এদিকে বীরভূম সহ এদিকে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টি চলবে, তবে বাংলাদেশের জেলাগুলিতে আজ বৃষ্টি বাড়বে দুপুরের পর থেকে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টি হবে। কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ, রংপুর, রাজশাহী এসব অংশে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে। সিলেট বিভাগেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর বিকেলের দিকে। আর যদি রাতের দিকে যাই, রাতের আপডেট কিন্তু রীতিমতো ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি সহ এদিকে কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিষানগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মালদহ জেলাতেও আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ চলবে ভারী বৃষ্টির পাশাপাশি। বাংলাদেশের রংপুর এবং এদিকে ঠাকুরগাঁও এই অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ মধ্যরাতে। আগামীকাল রবিবার থেকে আরও বাড়বে বৃষ্টি। আগামীকাল রবিবার সকাল থেকেই অর্থাৎ রাতভর বৃষ্টি চলতে পারে। আজ মধ্যরাত থেকে আগামীকাল রবিবার সকাল পর্যন্ত রাতভর ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়াও উত্তরবঙ্গের মালদহ জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রাতভর। রবিবার সকালেও কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। রাজশাহী বিভাগ এবং মেহেরপুরেও রয়েছে আগামীকাল সকাল থেকেই ভারী বৃষ্টির দুর্যোগ থাকবে এবং আগামীকাল রবিবার ছুটির দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে হালকা মাঝারি বৃষ্টি শুরু হবে। কলকাতা সহ সংলগ্ন সমস্ত জেলাগুলিতে দক্ষিণবঙ্গের। তবে দুপুরের পর থেকে বাড়বে বৃষ্টির দুর্যোগ। কলকাতা এবং নদিয়া জেলা, উত্তর 24 পরগনায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই, সমস্ত জেলাগুলিতেই বজ্রপাতের আশঙ্কা বেশি থাকবে এবং উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট এসব অংশ, হাওড়া এবং হুগলি জেলা, আরামবাগ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিমের সমস্ত জেলাগুলিতেই ব্যাপক বৃষ্টি বাড়বে আগামীকাল রবিবার। দুর্যোগ আরও বাড়বে। পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং বীরভূম, সিউড়ি এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলা, আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদ জেলাতেই আগামীকাল কাঁপানো বৃষ্টি চলতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া, গোপীবল্লভপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল বৃষ্টি চলবে বাংলাদেশের জেলাগুলিতেও ভারী বৃষ্টি হবে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ বিভাগ, ঢাকা এদিকটাতে ভারী বৃষ্টি চলবে। এছাড়া কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে শুরু করে গোটা বাংলাদেশের জেলাগুলিতেই এবং বিভাগগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আগামীকাল রবিবার রাতের দিকে ব্যাপক দুর্যোগ বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। অর্থাৎ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলি, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে। আগামীকাল রবিবার মধ্যরাতে ব্যাপক দুর্যোগ বাড়বে বাংলাদেশের রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর, এছাড়া মেহেরপুর, ঢাকা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোটা বাংলাদেশে বৃষ্টি চলবে, বাকিগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। সোমবারও রয়েছে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা। সোমবার ভোররাত থেকে ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওড়া, হুগলি, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এসব এলাকায় সকাল থেকেই বা ভোররাত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবনেও ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা বাংলাদেশের এই অংশেও সোমবার ভোররাত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এছাড়া কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এসব অংশেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের বাকি জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি হবে সোমবার সকাল থেকেই। সোমবার দুপুরের পরে যে আপডেট, তাতে কী আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার দুপুরের পরে শুধুমাত্র কলকাতা সহ সংলগ্ন কিছু অংশেই হালকা মাঝারি বৃষ্টি হবে। কলকাতা এবং উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলা, হাওড়া, হুগলি এবং এদিকে নদিয়া জেলা, শুধুমাত্র এসব অংশেই এবং পূর্ব বর্ধমান জেলা, এসব অংশেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার দুপুরের পর থেকে। মঙ্গলবার 7 তারিখ কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে? মঙ্গলবার 7ই অক্টোবর শুধুমাত্র কলকাতা এবং হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা এসব অংশে অর্থাৎ উপকূলবর্তী এইসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।